Good morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঠিক সকাল সাতটা বাজে। কিছু দিন ধরেই আমার শরীরটা খারাপের জন্য আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, তবে এখন একটু সুস্থ হয়েছি। আমি আবারও চলে এসেছি আমার আর একটা নতুন ব্লগ নিয়ে। শরীরটাও খারাপ ছিল, তার সঙ্গে একটু বেশি মনটা খারাপ ছিল, কারণ ইউটিউবে আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, তো সেই জন্যই। তো যাই হোক, আমি সোজা চলে এসেছি আমার কিচেনে, আর আমি ব্রেকফাস্ট করে নেব। তবে আজকে হলিডে, মানে আজকে সানডে, তো আমি আমার মেয়ে আজকে স্কুল যাবে না, তো যার জন্য ওর আর টিফিন বানাবো না, আমি আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। শ্যুটটা সানডেতে হলেও সানডেতে আপলোড করতে পারবো না, কারণ আমার আপলোড করার দুদিন তিন দিন হয়তো লেট হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি আজকে ডিম টোস্ট বানাবো, তো তার জন্য আমি তিনটে ডিম নিয়েছি। এরপর আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি খুব ঝটপট কোনো ব্রেকফাস্ট করার জন্য এটাই খুব সহজ একটা উপায়। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে আমার হাজব্যান্ডের সকালে খুবই শর্ট টাইম থাকে, তো তার জন্য আমি চেষ্টা করি তাড়াতাড়ির মধ্যে কোনো ব্রেকফাস্ট বানানো যায় কি না। তো আমি ডিমেতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর সামান্য নুন আর হালকা গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা এরকম তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর আমি ব্রেডগুলো সেঁকে নেব। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই এই কথা বলে থাকি যে আমি ময়দা খুব একটা খাই না, ইনফ্যাক্ট মোটামুটি অ্যাভয়েড করার চেষ্টা করি, তো সেটা ব্রেড হোক বা অন্য কিছু। একটা জিনিস দেখতে একটু অবাক লাগছে তাই না, যে হাতে করেই ব্রেডগুলোকে আমি উল্টে পাল্টে নিচ্ছি। আসলে আমার হাজব্যান্ড বলে যে আমি মানে হাতে করে মোটামুটি গরম জিনিসে কাজ করতে পারি, কিন্তু গরম কিছু খেতে পারি না। আর আমার হাজব্যান্ড আমার থেকে পুরোটাই উল্টো, ও যথেষ্ট গরম সব খেয়েই নেয়, কিন্তু কোনো জিনিস গরমটা ও হাতে নিতে পারে না।
আমি আজকে একটু ভিন্ন আকারে ডিম টোস্টগুলো বানানোর চেষ্টা করছি, জানি না কতটা ভালো হবে, ফার্স্ট টাইম ট্রাই করছি। তো আমি প্রথমে ব্রেডটাকে সেঁকে নিয়েছি, এরপর ব্রেডের উপরে আমি ফ্যাটানো ডিমটা দিয়ে দিলাম আর নিচে থেকে একটু তেল দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, এরপর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এলাম। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, আমি আগেও বলেছি যেহেতু আজকে ওর স্কুল নেই তো সেই জন্য ঘুমাচ্ছে। ও ঘুম থেকে ওঠার পর আমি ওকে দুটো ব্রেড বাটার দিয়ে সেঁকে দিয়েছিলাম। আসলে আমার মেয়ে খুব একটা ডিম খেতে ভালোবাসে না, তো এর জন্য আমি ওকে যখন ব্রেডের আমি ব্রেকফাস্ট বানাই তখন ওকে আমি বাটার দিয়েই সেঁকে দিই। তো তারপর আমার হাজব্যান্ড খেয়ে চলে যাওয়ার পর আমার যে থালা বাসনগুলো হয়েছিল আমি ওগুলো মেজে নিয়েছি। মেজে নেওয়ার পর সোজা লাঞ্চের প্রিপারেশনে চলে এসেছি। তবে আজকে দুপুরে সেরম কিছু বানাবো না, আমি আজকে বিম কড়াই আলু বানাবো আর টমেটো ডাল বানাবো। আর টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমার বেরোনোর প্রোগ্রাম আছে। হ্যাঁ সেটাই, আসলে অনেক দিন ধরেই আমার শরীরটা খারাপ ছিল আর তার সঙ্গে মনটাও খারাপ ছিল। আসলে এটা হয়, মানে সে কান টানলে মাথায় আসে, ঠিক সেই রকম, কারণ শরীর খারাপ হলে মন তো খারাপ হবেই, এটাই স্বাভাবিক। তো আর একটু বোরিংও হয়ে যাচ্ছিলাম, যার জন্যই আমার হাজব্যান্ড প্রোগ্রাম করলো যে একটু বাইরে বেরিয়ে আসবো। সেই জন্য ঝটপট রান্নাবান্না ঘরের কাজগুলো করে নিচ্ছি। আসলে আমরা বিকালে বেরোবো। তো বিম কড়াইকে আমি কেটে ভালো করে ধুয়ে তার সঙ্গে আলুকেও সরু সরু করে কেটে প্রথমে বিম কড়াই আলু ভালো করে ভেজে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে আমি আবার প্যান বসিয়ে দিয়েছি। ওতে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এবং এক এক করে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন মশলাটা একটু টাইট হয়ে যাবে তখন সামান্য জল দিয়ে আবারও কষিয়ে নেব। এরপর আমি ভেজে রাখা বিম কড়াই আলুটা দিয়ে দিলাম। আমার বিম কড়াই আলু প্রথম থেকেই খুবই পছন্দের একটা সবজি, মানে শুধু বিম কড়াই হলেই ব্যাস আমার আর কিছু চাই না। তো সেই জন্যই আজকে বিম কড়াইও বানিয়েছি। আর তার সঙ্গে একটা তরকারি তো আমার হাজব্যান্ড খুব একটা খেতে চায় না, আমার মেয়েও নয়, কিন্তু আমি একটা তরকারি দিয়ে ভাত খেয়ে নিতেই পারি, কিন্তু আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের জন্য আবার ডালও বানাতে হলো। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আমার রুমকে ক্লিন করে নেব।
এই বেডশিটটা দেখছেন, এটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম। তো ইলাস্টিক আছে যে মানে গদিটাকে কভার করবে। আমি এটা ফার্স্ট টাইম ইউজ করছি, বাট নর্মাল যে বেডশিটগুলো হয় ওগুলোই আমার মনে হয় বেটি মানে বেশি বেটার। মানে এটাতে কি হয় মানে খুব একটা গদিগুলোতে ফিট হয়নি। আমি কিং সাইজ নিয়েছিলাম আর আমার বেডও কিং সাইজ, বাট তবুও কোথাও না কোথাও মনে হচ্ছে যেন একটু ফুলে আছে। তো বিছানাটা ঝেড়ে জামা কাপড়গুলো একটু গুছিয়ে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। এরপর স্নান করে খাওয়া দাওয়া করে আমরা ঠিক বেরিয়ে পড়েছি। এখন বিকাল ঠিক পাঁচটা বাজে। তো এখন যেতে যেতে বিকাল পাঁচ সাড়ে পাঁচটার মতো বাজে। আর আমার আমি আগেও বলেছি যে আমার চাটা একটু নেশা, আর যেতে যেতে চা খেতে ভীষণ ইচ্ছা করছিল। তো এই জন্যই আমার হাজব্যান্ড একটা ধাবাতে দাঁড় করিয়েছিল গাড়ি, আর আমরা একটু চা খেয়ে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ডের আরও দুটো কাজ ছিল, যার ফলে আমাদের আভানি মলেতে আসতে প্রায় সাতটা বেজে গেছিলো। তো আজকে আভানি মলেই আসছি। আর প্রথমে তো ঘোরার উদ্দেশ্যেই আমরা আসছিলাম, বাট আমার হাজব্যান্ড এখানে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। সেটা হচ্ছে আমাকে বলল যে আজকে শপিং করবে। আভানি মলটা আমাদের বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিটের দূরত্ব, মানে যদি কোনো জ্যাম ট্যাম না থাকে তাহলে পনেরো মিনিটে চলে আসবো, আর যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে তো বলা যাবে না সেটা পনেরো মিনিট কি এক ঘন্টা হবে। তো যাই হোক, আমরা মলে ঢুকে গেছি। তো একটু ঘোরাঘুরি করে মোটামুটি শপিং করতে শুরু করে দিয়েছি। আর এর সঙ্গে আমি একটু ঘুরে ঘুরে ভিডিওগুলো করে নিচ্ছি। আর এরই মধ্যে আমার হাজব্যান্ড আমার জন্য একটা সিলভার মানে কুর্তি সেট পছন্দ করে নিয়েছে। আর যেহেতু আমার ব্ল্যাক কালার ফেভারেট, তো ও একটা ব্ল্যাক কালার এইরকম নায়রা স্টাইলের নিয়েছে, সরি এটা আলিয়া স্টাইল, তার সঙ্গে প্লাজো প্যান্ট। কিছুদিন আগেই যেহেতু ঈদ গেছে, তো সেই জন্যই সেরকম বেশি কিছু আমরা শপিং করব না, মোটামুটি সবাই দুটো করেই নেওয়ার কথা ছিল। বাট আমি অনেক ঘুরেছি, ঘুরে আমার হাজব্যান্ডও ঘুরছিল, কিন্তু খুব একটা জামা কাপড় পছন্দ হয়নি, তবুও ঘুরে ঘুরে দেখছিলাম। আবার কিছু কিছু ড্রেস পছন্দ হচ্ছে, বাট যথেষ্ট এক্সপেন্সিভ, যার জন্য একটু পা পিছিয়ে যাচ্ছিলাম। আবার এই রকমটা হচ্ছিল যে আমার যে ড্রেসগুলো পছন্দ হচ্ছিল সেটা আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছিল না, আবার আমার হাজব্যান্ডের যেটা পছন্দ হচ্ছিল মোটামুটি আমি একটু কিন্তু বোধ করছিলাম, তো যার জন্য সবটাই রিজেক্ট করা হচ্ছিল।
আসলে আমি প্রথমেই যে ব্ল্যাক ড্রেসটা নিয়েছি মানে সেটাই সব থেকে বেটার লাগছিল, মানে ওটা তো পিওর কটন তো আছেই, তার সঙ্গে হালকা ফুলকা মানে হ্যান্ডওয়ার্কও আছে, যার জন্য ভীষণ ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড আরেকটা তুলে বলছিল যে দেখো এটাই বেশি বেটার লাগছে। আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, আর ড্রেসটা দেখতে সত্যি অসম্ভব সুন্দর, কিন্তু আমার হাজব্যান্ডের খুব একটা পছন্দ হয়নি, কারণ ড্রেসটা অনেকটা শর্ট ছিল। তো যার জন্য পছন্দ হওয়ার সত্ত্বেও আমি ওটাকে রেখে দিতে হয়েছে। তো যাই হোক, আমার মোটামুটি শপিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা সেকেন্ড ফ্লোরে গেলাম আমার মেয়ের জন্য ড্রেস কিনতে। তো মোটামুটি আমার হাজব্যান্ডই সবার ড্রেস চুজ করছে, মানে আমার মেয়ের এবং আমারটা তো আগেই ও চুজ করেছিল। এরপর জুতো দেখছিলাম, বাট এখানে জুতোগুলো ভালো লাগছিল না। আমরা পরে জুতো নিয়েছি, তবে সেটা খাদিমস থেকে। এরপর আমার মেয়ের জামা কেনার পর আমার হাজব্যান্ডও তার জন্য দুটো টি শার্ট নিল। তারপর আমার মেয়ের সবথেকে পছন্দের এই অ্যাক্টিভিটিস, মানে এই খেলার জায়গাটা ওর এতটাই পছন্দের, মানে মোটামুটি ও আভানি মলে আসার আগেই এক্সাইটেড হতে থাকে, মানে এখানে কখন আসবে আর কখন খেলবে। এই জায়গাটায় মানে যখন তো মানে প্রবেশ করা হয় তখন থেকে আধা ঘন্টা টাইম থাকে, মানে তার মধ্যেই খেলাধুলা করতে হবে। কিন্তু আমার মেয়ে পুরো আধা ঘন্টা কমপ্লিট করেনি, আসলে ও মিনিট পনেরো মানে খেলার পরই প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো আর ওর জল তেষ্টাও পাচ্ছিলো, যার জন্য ও ওখান থেকে এক্সিট হয়ে যায়। জায়গাটা খুব যে বড় তা নয়, একটু ছোটই, কিন্তু এত ধরনের খেলার মানে সামানপত্র আছে যে মানে বাচ্চারা কোন দিক থেকে কোন দিকে যাবে, কোনটা থেকে কোনটাতে খেলবে, মানে কনফিউজ হয়ে যাচ্ছে। আর আমার মেয়েও তাই, তো একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, মানে ও খুবই এক্সাইটেড আর খুবই আনন্দিত। আর সেই জিনিসটাই আমরা দেখছি আর ভিডিও করছি।
এখানের মধ্যে এটা ওর বেস্ট পার্ট, ওর এই স্লিপটা ভীষণ পছন্দের। মোটামুটি কোনো পার্ক বা কোথাও যাবার কথা ও মানে হলে ও বলে যে সেখানে এরকম স্লিপ করার আছে কি না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা সোজা পেট পুজো করতে চলে এসেছি, খাওয়া দাওয়া। প্রথমে আমার হাজব্যান্ডের পছন্দের কিছু মেনু অর্ডার করা হয়েছে, তারপর আমার আর আমার মেয়ের পছন্দের। প্রথমে এটা খেয়ে নিচ্ছি। এখানে মানে সবটাই ভেজ অর্ডার করেছি। এখানে ভেজ মাঞ্চুরিয়ান আছে, ভেজ নুডলস আছে, আর ভেজ কাটলেট আছে। আর এটা মানে সুইট কর্নের একটা মানে বল, মানে এরকম মাঞ্চুরিয়ান টাইপের কর্ন বল এরকম কিছু একটা। এরপর আমার আর আমার মেয়ের পছন্দের আইটেম এলো মোমো, বার্গার আর কোক, মানে এটা একটা কম্বো। এইসব জিনিসগুলো আমার থেকে বেশি আমার মেয়েই পছন্দ করে, তো আমি খাই না যে তা নয়, তবে অতটাও বেশি নয়। তারপর বরাবরের মতো আমার favourite fruit ice cream order করলাম। আমি যখনই আভানি মলেতে আসি আমি এরকম ফ্রুট আইসক্রিমটা খেয়ে থাকি। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে গেছি বাড়ির দিকে। এখন ঠিক বাজে সাড়ে দশটা। তো রুমে আমাদের মানে পুরো ঘরে আসতে আসতে এগারোটা পাঁচ সাত বেজে গেছিলো। তো তারপর রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এবার কী কী কিনেছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো আমার সারা দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বরাবরের মতোই আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না। আমি এই মাল্টিপারপাস বুটটা কিনেছি, মানে এটা বুটের মতো দেখতে ঠিকই কথা, কিন্তু ভেরি কমফোর্টেবল, আর সমস্ত ড্রেসের সঙ্গে এটা পরা যাবে, বোরখা বা শাড়ি সেগুলোও যাবে। তো যাই হোক, তারপর আমি আমার মেয়ের জন্য এই স্যান্ডেলটা কিনেছি। এটা আমি পছন্দ করেছি আর সত্যি খুব সুন্দর লাগছিল আমার মেয়েকে। তো একটু হিল আছে, যার জন্য একটু আনকমফোর্টেবল ফিল করছিল। আসলে ও যেহেতু বাচ্চা সেই জন্য ওকে খুব একটা হিল পরাই না, বাট ও যেহেতু বড় হচ্ছে তো সেই জন্য একটু ট্রাই করছি হিল পরানোর। আমরা সবাই জুতো কিনেছি, তো আমার হাজব্যান্ডও কিনেছে, ও ডেলি ওয়্যারের একটা জুতো কিনেছে। এটাও পুরো মানে লেদার্সের, বাট ভেরি কমফোর্টেবল। আর আমার হাজব্যান্ড মানে বেসিক্যালি এই ধরনের জুতোগুলোই পরে থাকে, মানে ও এগুলোর বেশি ও কমফোর্টেবল হয়।
যাই হোক, আর একটা কথা বলি, যদি আমাকে সাপোর্ট করতে চান, আপনাদের যদি মনে হয় যে আমি আরও আগে যাই, আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পেশ করি, তাহলে প্লিজ সাপোর্ট মি। আর তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর অল অপশনটা টিপে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই দুটো করে ড্রেস নেওয়ার মানে নিলেও আমি একটাই নিয়েছি। আসলে আমি তখনও বললাম যে আমার সব ড্রেসগুলো যেন একই রকম লাগছিল, আর সব থেকে বেশি বেটার লাগছিল ব্ল্যাক ড্রেসটা। তো আমার হাজব্যান্ড এইরকম দুটো টি শার্ট নিয়েছে, একটা ইয়েলো কালার আর একটা ডার্ক গ্রিন কালারের। আর আমি আমার ভাইয়ের জন্য একটা টি শার্ট নিয়েছি স্কাই কালারের, আর ও যেহেতু ছোট তো সেই জন্য ওর জন্য এরকম টাইপেরই নিয়েছি। আমার এই কুর্তি সেটটার বেস্ট পার্ট হচ্ছে মানে এটাতে মানে পুরোটাই হ্যান্ডওয়ার্ক, মানে হাতে সুতোর এরকম ওয়ার্ক করা আছে, আর পুরো হান্ড্রেড পারসেন্ট তো কটনই, আর ভীষণ কমফোর্টেবল। আর ব্ল্যাক কালার তো আমার ফেভারিট কালার, মোটামুটি ব্ল্যাক যা কিছু দেখি আমার ভালো লাগে। তো যাই হোক, এরই সঙ্গে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে দেখা হবে আমার আবারও নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য bye bye, take care, thank you.